আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ফুলগাজী উপজেলার প্রাণকেন্দ্র ফুলগাজী বাজার। এই ভিডিওটি ধারণ করা হয়েছে এগারো জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা বাজে, রোজ শুক্রবার। টানা কয়েকদিন ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল Muhuri, Kohua এবং Selonia নদীর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। এর ফলে প্লাবিত হয়েছে ফুলগাজী উপজেলার বিস্তীর্ণ এলাকা, আর তারই সরাসরি প্রভাব পড়েছে এই বাজারেও। আপনারা অলরেডি ড্রোন শটের মাধ্যমে দেখছেন বিভিন্ন অঞ্চল বা বাজারের বিভিন্ন অংশে পানি জমা হয়ে আছে। বিশেষ করে ফুলগাজী থেকে পরশুরামের দিকে যে রোডটা গেছে, ওই রোডটা কিন্তু অনেকাংশে যা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আজকে ড্রোন ভিউতে আমি ফুলগাজী বাজারের আশপাশে কিছু অংশ আমি বন্যার পরিস্থিতি বা বন্যার পানি কি কি পরিমাণ উঠছে ওইটা আমি দেখানোর চেষ্টা করব। ফুলগাজী বাজারের প্রধান সড়ক, দোকানপাট, আশপাশ বাড়িঘর এখনো পানির নিচে। যারা এখনো অবস্থান করছেন তারা নৌকা বা বিভিন্ন গামলা দিয়ে চলাচল করছেন। অনেক এলাকায় কিন্তু বিদ্যুৎ সংযোগ এখনো বিচ্ছিন্ন। স্থানীয় প্রশাসন কিছু এলাকায় ত্রাণ বিতরণ শুরু করেছে, তবে অনেক জায়গায় এখনো সেই সহায়তা পৌঁছায়নি। আমাদের অনুরোধ, স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবীদের আরো দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, যেন ক্ষতিগ্রস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানো যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু ফেনী সদর হসপিটালের মোড় থেকে ফুলগাজী বাজার পর্যন্ত কিভাবে আসলাম আমি ভিডিওটি ধারণ করছিলাম। তো ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন, এবং কি আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে ছাগল নাইয়া পরশুরামের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।